বই আনা হয়েছে, বইগুলো দেখবো। এসো এসো এসো, বইগুলো দেখে তার কি রিয়াকশান দেখি। এগুলো তোমার জন্য। দেখো তো, তুমি সবার বই ধরে টানাটানি করছো, দেখো তো কি হচ্ছে। দেখো দেখো, দুটোই একই বই দেখছি।
কি সুন্দর,
এবার এটা কি? এটা হচ্ছে একের মধ্যে সব, এটাও একের মধ্যে সব, অল ইন অন।
ওরে সুন্দর।
আর এটা মামনির, এটা kids A B C D. R একটা হচ্ছে, বাবা কি খুশি,
ইয়ে ইয়া এত পড়াশোনার বই কেন গো?
কি খুশি।
কি সুন্দর।
দেখো তো, দেখো দেখো, এর মধ্যে কি দেখো, এই যে, এই যে দেখো, এটা তুমি খাও তো, এই যে।
আহ।